আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। স্বপ্নে নিজের বাচ্চাকে দুধ খাওয়াতে দেখলে কি হয়? আসুন স্বপ্নের ব্যাখ্যাকাররা কি বলছেন আমরা দেখে নেব। ইবনে সিরিন রাহিমাহুল্লাহ এর স্বপ্নের ব্যাখ্যা করেছেন যে স্বপ্নে নিজের বাচ্চাকে দুধ খাওয়াতে দেখলে এক ধরনের ইতিবাচক ইশারা, এর ব্যাখ্যা ভিন্ন পরিস্থিতিতে ভিন্ন হতে পারে। এক নম্বরে বলা হয়েছে, মায়ের জন্য যিনি সন্তানকে দুধ খাওয়াচ্ছেন, এটি সন্তান ও মায়ের মধ্যে মায়া, মমতা, ভালোবাসা ও সম্পর্কের দৃঢ়তার ইঙ্গিত দিতে পারে। স্বপ্নে যদি কোনো মা তার সন্তানকে স্তন থেকে দুধ খাওয়ায়, সন্তানের সুস্থতা, কল্যাণ ও রিজিকের প্রশস্ততার ও ইশারা হতে পারে। কিছু ক্ষেত্রে এটা দায়িত্ব ও কর্তব্য পালনেরও প্রতীক হতে পারে। দুই নম্বরে বলা হয়েছে, যদি এরকম স্বপ্ন দেখে যে সন্তানকে দুধ খাওয়াচ্ছে, গর্ভবতী মহিলা যদি এটা দেখেন, তাহলে এটা সাধারণত সুসংবাদ হবে। সন্তান নিরাপদে জন্ম নেবে এবং কল্যাণ বয়ে আসবে। গর্ভবতী মা যদি এরকম দেখে স্বপ্ন, কষ্টের পর সহজই ও শান্তি আসার নির্দেশনাও এটা হতে পারে। তিন নম্বরে বলা হয়েছে, আবার এটা যদি অবিবাহিত মেয়ে বা মহিলা স্বপ্নে দেখে যে তার বাচ্চাকে দুধ খাওয়াচ্ছে, অবিবাহিত, হ্যাঁ না, অবিবাহিত মেয়ে মহিলা স্বপ্নে দেখছে বাচ্চাকে দুধ খাওয়াচ্ছে, তাহলে কি হতে পারে? ইবনে সিরিন বলেন যে এটা কিছুটা সতর্ক বার্তা হতে পারে, এটা কিছুটা সতর্ক বার্তা হতে পারে। তিনি বলেন যে এর মানে হতে পারে তিনি কোনো দায়িত্ব বা ভারী বোঝার মধ্যে পড়বেন। আবার জীবনে নতুন অধ্যায়ও শুরু হবার ইঙ্গিতও হতে পারে। সাধারণত ইবনে সিরিন রাহিমাহুল্লাহ বলেন যে নিজের বাচ্চাকে দুধ খাওয়াতে দেখা মূলত কল্যাণ, ভালোবাসা, সন্তানের রিজিক, সুস্থতার প্রতীক। তবে স্বপ্নদ্রষ্টার অবস্থা ও প্রেক্ষাপট অনুযায়ী এর অর্থ ভিন্ন ভিন্ন হতে পারে। আশা করব বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।